জনপ্রিয় চিত্রতারকা মিঠুন চক্রবর্তীর নাম সকলেই জানি। তার ডায়লগ মারবো এখানে লাশ পড়বে শ্মশানে সকলের মুখে মুখে এখন প্রচলিত হয়ে গেছে। নানা সিনেমা করে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে শ্রীদেবীর জন্য আলাদা একটি জায়গা তৈরি হয়েছিল বাড়তি একটু খাতির, কারণ হিন্দি ছবির বাঙালি সুপারস্টার মিঠুন চক্রবর্তীর সাথে শ্রীদেবীর গোপন প্রেম, যে প্রেম গোপন হয়েও গোপন থাকেনি। পুরো ভারত জানত শ্রীদেবী তখন বাংলার বধূ হওয়ার স্বপ্ন দেখছে, কারণ তার সঙ্গে মিঠুনের যখন সম্পর্ক তখন মিঠুন বিবাহিত। তার স্ত্রী যোগিতা বালিও তখন একজন নামকরা অভিনেত্রী। ইতিমধ্যে তাদের সংসারে এসেছে তাদের বড় ছেলে মিমো। এমন সময় মিঠুন শ্রীদেবীর সম্পর্ক সুপারহিট জুটি, এখান থেকেই আরও গভীরতা এবং শেষে একটি বিশেষ মন্দিরে হিন্দু মতে বিয়ে। 3 দিনের মধুচন্দ্রিমা, এরপরেই দেখা গেল আশ্চর্য সংকট। তখন শ্রীদেবীর বক্তব্য ছিল মিঠুনকে পরিবার ছেড়ে বেরিয়ে আসতে হবে। শ্রীদেবীর দিক থেকে এটা ছিল তার সঠিক দাবি, কিন্তু মিঠুন তার স্ত্রী ও পুত্রকে ছেড়ে বেরিয়ে আসতে পারলেন না। বাবা মাও মিঠুনকে সমর্থন করলেন না। এবার সামনে আসলো এক অবাক করা তথ্য। মিঠুনকে 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন শ্রীদেবী। মিঠুন সময় চাইলেন শ্রীদেবীর কাছে। মিঠুন প্রেমে প্রবলভাবে মজে থাকা শ্রীদেবী মিঠুনকে বাড়ি ছেড়ে আসতে সময় দিয়েছিলেন মাত্র 72 ঘন্টা, অন্যথায় শ্রীদেবী অপেক্ষা করবেন না। শ্রীদেবীর এই চাপটি ছিল তার গভীর প্রেম থেকেই, মিঠুনকে আপন করে পাবার জন্য। তবে এই সমস্যাটাই যেন ব্যক্তিগত সম্পর্কের সীমা ছাড়িয়ে দুই সুপারস্টারের ইগোর সংঘাতে পরিণত হলো। মিঠুন সময়ের চাপ মানতে পারলেন না, শ্রীদেবী সরে গেলেন। কিন্তু মিঠুন এবং শ্রীদেবী দুজনের মধ্যে অসম্পূর্ণ সম্পর্কে দুঃখবোধটা ছিল, যে কথা নিজের ফেসবুকে খোলাখুলি জানিয়েছেন তৃণমূল সাংসদ এবং সাংবাদিক ও একসময়ের মিঠুন চক্রবর্তীর বাণিজ্যিক সহযোগী কুণাল ঘোষ। মিঠুন শ্রীদেবীর জুটি আপনাদের কেমন লাগে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।